আপনি কি জানতেন বর্তমানে অনেক সংস্থার শীর্ষস্থানীয় মার্কেটিং ডিরেক্টরস সেলস প্রমোশনকে ব্র্যান্ডকে পৃথকভাবে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। একটি বিজ্ঞাপন পারে ক্রেতার আগ্রহ এবং উত্তেজনা বাড়াতে, তবে ক্রেতার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বিজ্ঞাপনের পাশাপাশি কিছু অন্যান্য কৌশলও দরকার। কনজিউমার প্রমোশন প্রোগ্রাম যেমন কুপন আপনার জাদুর কাঠি হতে পারে, যা গ্রাহকদের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ এবং ক্রয় করতে প্রলুব্ধ করবে। কুপন বিজ্ঞাপন কি? কুপন হচ্ছে গ্রাহকদের জন্য একটি মূল্যহ্রাসের অফার। এটি একটি টিকিট বা ডকুমেন্ট যা কোনো পণ্য কেনার সময় আর্থিক ছাড় হিসেবে ব্যবহৃত হয়। একটি কুপন নির্দিষ্ট পরিমাণ মূল্য ছাড় বা অন্যান্য বিশেষ অফারগুলিকে যুক্ত করে গ্রাহকদের নির্দিষ্ট পণ্য কিনতে উৎসাহিত করে। একইভাবে, ডিজিটাল কুপনগুলি হচ্ছে ডিসকাউন্ট, অফার এবং প্রচার যা অনলাইন স্টোরগুলো সম্ভাবনাময় গ্রাহকদের আকর্ষণ করার জন্য বিতরণ করে থাকে। ডিজিটাল কুপনগুলি অনলাইন রিটেল ওয়ার্ল্ডের একটি ক্রমবর্ধমান trend. Downloadable coupon, mobile coupon, coupon code সবচেয়ে কার্যকর ডিজিটাল কুপন মার্কেটিং কৌশলগুলোর মধ্যে অন্যতম। আপনি যদি আপনার ব্যবসা প্রসারের জন্য এখনও কুপন ব্যবহার না করে থাকেন, তবে আপনি একটি বড় সুযোগ মিস করছেন। কুপন মার্কেটিংয়ের সুবিধা। কুপনগুলি কার্যকর করা সহজ। কুপন আপনার ব্যবসায় নতুন গ্রাহকদের নিয়ে আসে। কুপন মার্কেটিং বর্তমান গ্রাহকদের ধরে রাখতে এবং আগের গ্রাহকদের ফিরিয়ে আনতে পারে। ডিজিটাল কুপনগুলি আরও বেশি কনভিনিয়েন্ট একজন গ্রাহকের জন্য। কুপনের মাধ্যমে সহজেই পণ্য স্টক আউট করা যায়। ব্যবসায়ীরা তাদের নিয়মিত গ্রাহকদের কুপন দিয়ে পুরস্কৃত করে থাকেন। কুপন মার্কেটিংয়ের চারটি কার্যকর পদ্ধতি।
সীমিত সময়ের জন্য কুপন অফার করুন। সীমিত সময়ের জন্য কুপন এমন একটি অফার যা গ্রাহকদের নির্দিষ্ট সময়ের জন্য অ্যাক্সেস করতে হয়। উদাহরণস্বরূপ, আপনি কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য অফারটি করতে পারেন। এর উদ্দেশ্য হচ্ছে গ্রাহকদের দ্রুত পণ্য ক্রয় করতে উৎসাহিত করা। একটি সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী সীমিত সময়ের অফারগুলি অধিক কার্যকর। ফিফটি পার্সেন্ট গ্রাহক বলে যে তারা এই অফারগুলি আকর্ষণীয় মনে করে। সীমিত সময়ের কুপন অফারগুলি সাধারণত নতুন পণ্য প্রবর্তন বা বছরের বিশেষ সময়গুলিতে দেওয়া হয়। এই কৌশলটি নতুন গ্রাহকদের আকৃষ্ট করতেও ভালো কাজ করে। আপনার কুপন অফারটি প্রতিযোগী পণ্য থেকে আলাদা করার জন্য অন্যান্য বিক্রেতারা কী ধরনের অফার করছে তা একটু গবেষণা করুন।
তারপরে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার উপায় খুঁজুন। উদাহরণস্বরূপ, যদি প্রতিযোগী সংস্থা গ্রাহকদের তাদের প্রথম ক্রয়ে টেন পার্সেন্ট ছাড় দেয়, তবে আপনি একই কাজ করুন, তবে তার সাথে বিনামূল্যে শিপিংও যুক্ত করুন। একটি গ্রাহক রিওয়ার্ড প্রোগ্রাম তৈরি করুন। রিওয়ার্ড প্রোগ্রামগুলি গ্রাহকদের আনুগত্যকে উৎসাহিত করার একটি দুর্দান্ত উপায়। প্রতিযোগী পণ্যকে বাদ দিয়ে ক্রমাগত আপনার পণ্য কেনার পুরস্কারস্বরূপ গ্রাহকরা একটি বিশেষ অফার পেয়ে থাকেন, যা ক্রেতা সন্তুষ্টি বৃদ্ধি এবং তাদের অর্থ সাশ্রয় করে। সবকিছু বিবেচনায় রিওয়ার্ড প্রোগ্রামগুলি এই মুহূর্তে বেশ ভালো কাজ করছে। এক সমীক্ষায় দেখা গেছে এইট্টি ফোর পার্সেন্ট গ্রাহকরা মনে করেন তারা সেই ব্র্যান্ডগুলোর প্রতি বেশি অনুগত হয় যারা রিওয়ার্ড প্রোগ্রাম অফার করে। বিশেষ ছাড়ের মাধ্যমে গ্রাহকদের আনুগত্যকে পুরস্কৃত করুন। এমনকি গ্রাহকরা নির্দিষ্ট মাইলফলক অতিক্রম করলে আপনি বিনামূল্যে পণ্য দেওয়ার মতো করে অতিরিক্ত পুরস্কারও দিতে পারেন। উদাহরণস্বরূপ, গ্রাহকরা পণ্য ব্যবহারের এক বছরের বার্ষিকীতে পৌঁছলে তাদেরকে ধন্যবাদস্বরূপ পণ্য প্রেরণ করুন। বিভিন্ন ডিস্ট্রিবিউশন চ্যানেল ব্যবহার করুন। ইমেইলের মাধ্যমে কুপন প্রেরণ নিঃসন্দেহে একটি কার্যকর উপায়। তবে গ্রাহক তাদের ইমেইল যথাসময়ে নাও পড়তে পারে। তাই আপনার প্রচারকে আরও গতিশীল এবং ব্যবসার গ্রোথ বাড়ানোর জন্য অন্যান্য ডিস্ট্রিবিউশন চ্যানেলগুলো পরীক্ষা করে দেখতে পারেন। যেমন আপনি রিচ মিডিয়া মেসেজের মাধ্যমে ডিসকাউন্ট অফার করতে পারেন, কেননা গ্রাহকদের মাঝে ইমেইলের চাইতে টেক্সট করার প্রবণতা অনেক বেশি। এক গবেষণায় দেখা গেছে ফিফটি থ্রি পার্সেন্ট গ্রাহক তাদের কুপনগুলি মোবাইলের মাধ্যমে ডিজিটালি পেতে চায় বলে মত প্রকাশ করেছেন। আর তাই মোবাইল হতে পারে আপনার কুপন মার্কেটিংয়ের বিকল্প কৌশল। এছাড়াও আপনার কুপন মার্কেটিংয়ে সোশ্যাল মিডিয়া অন্তর্ভুক্ত করুন। Instagram, Facebook এবং টুইটারের মতো জনপ্রিয় সামাজিক মিডিয়া চ্যানেলগুলি জুড়ে রয়েছে কোটি কোটি ব্যবহারকারী। তাই এইসব মিডিয়াতে নিয়মিত ডিসকাউন্ট শেয়ার করা উচিত। এতে আপনার এক্সপোজার অনেক বেশি বাড়বে এবং আপনি বিভিন্ন ধরনের গ্রাহকদের আকৃষ্ট করতে পারবেন। তবে কুপনের অতিরিক্ত ব্যবহারের বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। যদি আপনার পণ্যগুলি সর্বদা সেলে থাকে, তবে সেগুলোর মান সম্পর্কে ক্রেতারা নেতিবাচক ধারণা পোষণ করা শুরু করে। বিশেষ উৎসব বা ইভেন্ট, বার্ষিকী বা ছুটির দিনকে সামনে রেখে কুপনের পরিকল্পনা করুন, কেননা এই বিশেষ দিনগুলিতে গ্রাহকরা কেনাকাটা করতে বেশি আগ্রহী থাকেন। তাই বিভিন্ন চ্যানেল ব্যবহার করে কুপন অফার করুন।
ক্রিয়েটিভ ভিজুয়াল ব্যবহার করুন। মূলত কুপন গ্রাহকদের আপনার পণ্য বা সেবা বিশেষ ছাড়ে কিনতে উৎসাহিত করে। তাই কুপন কোডগুলি সহজেই সাধারণ টেক্সট হিসেবে প্রেরণ করা যায়, কিন্তু সেটি আপনার গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ নাও করতে পারে। গ্রাহকরা বরং কুপনে আকর্ষণীয় ভিজুয়াল পছন্দ করেন, তাই আপনার কুপনটি নজরকাড়া গ্রাফিক্স, রং এবং কথা দিয়ে আকর্ষণীয় করে তুলুন। আপনি যদি কুপন মার্কেটিংয়ের পাশাপাশি ইমেইলের মাধ্যমে প্রচারণা চালাতে চান, তবে ভিজুয়ালগুলি আপনার নির্দিষ্ট গ্রাহকের ধরন অনুযায়ী হতে পারে। একটি বোনাস পয়েন্ট। কুপন মার্কেটিংয়ের এসব কৌশলগুলি আপনি যদি সফলভাবে প্রয়োগ করতে চান, তাহলে আপনি M A W biz dot কমের সাথে যোগাযোগ করতে পারেন। তারা সর্বনিম্ন ব্যয়ে আপনার কুপন মার্কেটিং পরিকল্পনা ও পরিচালনায় সর্বাত্মক সহায়তা করবে।